তো হ্যালো গাইজ, welcome back. আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখবো বং মিডিয়ার দু হাজার পঞ্চাশ সালের কলি যুগের বাচ্চা। আমি রাহুল আর তোমরা দেখছো memes Review Rahul YouTube channel. ভিডিওটি দেখার আগে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
ছেলে হলো না মেয়ে বাচ্চা হলো?
বাবা ছেলে হয়েছি।
বাচ্চা একটু আগেই বলছে ছেলে হয়েছে,
ওরে শালা, নাচটা তো হেভি দেখতে।
এই কি গো, কেমন ছেলে জন্ম দিলা? তোমার ছেলে একটু আগে জন্ম নিল, তাতে ছাগল কথা কয়।
দূর। হ্যালো গাইস, আমি একটু আগে জন্ম নিলাম। এই যে আমার মা আর ওই যে আমার বাবা, আর একটা মাল পছন্দ হয়েছে, মালটা পিছনে।
এই না হলে কলিযুগের বাচ্চা।
বাবা।
হাই জানিমান।
হেই, খারাপ কথা বলিস কেন?
হ্যাঁ, জীবনে ভয় পাচ্ছিস?
এ বাবা, মালটা তো খারাপ কথা।
মাল বলতে মোস্ট অ্যাট্রাকটিভ লেডি, মানে খুব আকর্ষণীয় মহিলা, যেমন তুমি।
খুব খুব ফানি ভিডিও।
বেবি ক্যা হুয়া?
বাবারে অজ্ঞান হুয়া।
হ্যাঁ ফেলতে গিয়া আমি কেমন করে বাঁচবো শোনা? হায় দইয়া মার ডালা মারে লো কাঁচা কচ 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 কচ।
এসব কি?
ডেলিভারি।
এই তুমি এখানে কেন?
তুমি এখানে কি করো?
আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি এখানে।
তোর গার্লফ্রেন্ডের ডেলিভারি মানে তোর বউ তো আমি।
তার মানে তুই আমার বাপ না?
না।
এসব কি?
বউ, গার্লফ্রেন্ড, তার বাচ্চা, আমার বাচ্চা, গার্লফ্রেন্ড।
তুমি না বলতে তোমার গার্লফ্রেন্ড নেই, ব্রেকআপ হয়েছে?
এই রমা, রাগ করো না গো।
তোর গার্লফ্রেন্ড
এই আমি তো রমা না, আমি তো কমলা।
ওই তোর বউ যদি কমলা হয় তাহলে রমাকে?
রমা তো আমার মায়ের নাম।
কি? ওর মার সাথেও?
খালি ওর মা স্মৃতির সাথে খালি অল্প অল্প।
আমার মার নাম তো স্মৃতি না, আমার মায়ের নাম বিমলা।
তাহলে স্মৃতিটা কে?
স্মৃতি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
তোর আবার গার্লফ্রেন্ড কে?
ওই তো আমার সোনা।
হ্যাঁ, আমি কি তোর গার্লফ্রেন্ড নাকি? চড় মারবো।
সরি, তুমি আমার গার্লফ্রেন্ড না, তুমি আমার বউ।
এই বল্টু, তুই চুপ করে থাক, নাহলে চড় মারবো।
এই আমার নাম তো বল্টু না, আমি তো একটু আগেই জন্ম নিলাম, আমার তো নামেই রাখা হয় নাই।
তাহলে বল্টুটা কে?
বল্টু তো আমার বাবার নাম।
তোর বাপ ফির কে?
আমার বাপ তো এই মালটা।
তোর বাপ যদি ও হয় তাহলে আমার বাচ্চার বাপ কে?
তোমার বাচ্চার বাপ তো আমার বোনের ভাতার।
তোর ফির বোনের ভাতার কে?
আমার বোনের ভাতার হচ্ছে আমার ছোট বৌদির ভাতার।
তোর ছোট বোনের ভাতার আবার কে?
আমার ভাতার।
তোর ভাতার কে?
নাংসান।
নাংচান কে?
নাংসান।
হ্যাঁ।
আমার বাপের এতগুলো বউ, এটা বাপ নাকি ব্ল্যাক হোল?
এই মরা, তুই এতগুলো বাচ্চার বাপ?
না গো, আমি শুধু তোমার তিনটা বাচ্চার বাপ গো।
এই আমার তো তিনটে বাচ্চা না, আমার তো একটা বাচ্চা।
তাহলে তিনটে বাচ্চা কার?
তিনটে বাচ্চা তো আমার।
ও তোমাকেও বাচ্চার মা বানিয়েছে?
না তো।
তাহলে?
শুধু আমাকে না গো, আমাকে সহ আমার বোনকেও বাচ্চার মা বানিয়েছে।
এসব কি করে হলো?
ভুল করে হয়ে গেছে, ভুল করে বাচ্চাগুলো।
সো ভিডিওটি এখানেই শেষ। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো, আর ভিডিওটি ভালো লাইক করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এখানেই শেষ।